এই ঐতিহাসিক সন্ধিক্ষণে ধন্যবাদ জানাচ্ছি ভারত সরকারকে এবং ত্রিপুরা সরকারকে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে
এখানেও আমাদের বিজয় হাসিল হয়েছে একটার পর একটা। তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেসার দিয়ে কোনোদিন হবে না। কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং ত্রিপুরার কথা যদি আমরা বলি, আমাদের এখানে law and order situation, আমি সব জায়গায় বারবার এই কথাটা বলি যে 28টা রাজ্যের মধ্যে ত্রিপুরার নিচের দিক থেকে আমাদের 3 নম্বর পজিশন আমাদের আছে। তো law and order situation যে রাজ্যের ভালো থাকবে, শান্তি যদি না থাকে মানুষ আসবে না। এখন ইনভেস্টর আসছে বাইরের থেকে, কিছুদিন আগেও আমাদের ইনভেস্টর সামিট এখানে হয়েছে, 27 জন ইনভেস্টর যারা ইন্ডাস্ট্রিজ আছে, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা আমাদের মৌ করেছেন। তাতে করে 370 কোটি টাকা তারা এই কিছুদিন আগে আমাদের সাথে মৌ করেছেন। তো একটার পর একটা আমরা দেখছি। আমি যেটা বলছিলাম, গুয়াহাটিতে আমি যখন গেলাম, এত বড় বড় আইকন, তো আমাদের মনে হয় যে আমাদের এখানেও কেন আসবে না? আমাদের সাথেও সেখানে আমি যখন ছিলাম, অনেকে আম্বানিজির সাথে, আদানিজির সাথে এবং আমাদের টাটা গ্রুপের যিনি চেয়ারম্যান, ওনার সাথেও আমি কথা বলেছি। কারণ একটা কম্পিটিটিভ একটা যদি মানে চেষ্টা থাকে যে আমার প্রদেশও কেন ভালো হবে না, ওনারাও বলেছেন ত্রিপুরাতে আসবেন এবং আসার পরে আমাদের এখানে এই ধরনের যদি ওরা নিবেশ করে, তাহলে এখানে অনেক জিনিস হবে। বন্ধুগণ, আজকে অত্যন্ত খুশির বিষয় যে এই ধরনের auxiliary production centre এখানে হয়েছে এবং এতে করে আগামী দিনে আমরা আরও কিছু এই ধরনের সেন্টার ত্রিপুরাতে আমরা করতে পারি কিনা, তার জন্য আমরা বারবার দিল্লি যখনই আমি যাই, আমি মাননীয় ইউনিয়ন মিনিস্টারদের সাথে দেখা করি যে কত বেশি কি আনা যায়। আপনি হেলথের কথাই বলুন, স্পোর্টসের বিষয়ে বলুন, এডুকেশনের বিষয়ে বলুন, সব বিষয়ে আমরা এখানে এই চেষ্টা আমরা করছি। ভারত সরকার Department of Empowerment of Persons with Disabilities, দিব্যাঙ্গদের যে নির্দেশিকা অনুসারে রাজ্য সরকার বিভিন্ন, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন কি কি ব্যবস্থা আমরা করছি। এখানে প্যারা গেমস এখানে আমাদের ত্রিপুরা কিছুদিন আগে করেছে এবং প্যারা গেমস আমরা দেখেছি যে দিব্যাঙ্গজনদেরকেও যদি প্রপার তাদেরকে প্রোৎসাহিত করা যায়, তাদেরও কিন্তু কম নয়। ওনারাও আমাদের সাথে আছেন, ওনাদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের আটটা জেলার থেকেই এই প্যারা গেমসের মধ্যে সবাই এসেছিল, দিব্যাঙ্গজনেরা পার্টিসিপেশন করেছেন। Rights of Person with Disabilities Act 2016-তে এখানে ক্লিয়ার কাট লেখা আছে যে দিব্যাঙ্গজনদের জন্য খেলার ব্যবস্থা করতে হবে এবং সেই কারণে এই প্যারা গেমস আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমস আমাদের 2024-এ, সেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে সেই ব্যবস্থাটা আমরা করেছি।